তরমুজের খোসা আপনারা ভুল করেও ফেলে দেবেন না। একবার এইভাবে তরমুজের খোসা দিয়ে রেসিপি করে বানিয়ে দেখুন, খেতে অসাধারণ লাগবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনকার মতো তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা ভিডিওটা আমার দেখতে থাকো, স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি। আজকে তোমাদের আমি রেসিপি করে দেখাবো তরমুজের খোসার। আমরা তো খেয়ে ফেলে দিই খোসাটা, তাই সেই খোসাটা আমি ফেলে নিই। আমি আগে কেটে নিয়েছিলাম, দেখো তরমুজের খোসাটা আমি কেটে রেখে দিয়েছি, পরে রেসিপি করে আমি তোমাদের দেখাবো। দেখো তরমুজের খোসাটা আমি ভালো করে আগে কেটে ভালো করে বিনিয়ে আমি ভালো করে কেটে নিয়েছি সাইজ করে। আর একটা এখানে ছোট সাইজের আলু কেটে নিয়েছি। দেখো এখানে এক চামচ সাদা সরষে নিয়েছি, আর দুটো কাজু আছে, আর কিছুটা আছে চার মগজ। এটা আমি পেস্ট করে নেবো আগে ভালো করে। দেখো কড়াটা বসিয়ে আমি উনুনটা ধরিয়ে নিলাম। দেখো কড়াটা গরম করে নিয়েছি, আমি কিছুটা অল্প মাত্র তেল দিয়ে দেবো। দিয়ে আগে আলুটা ভালো করে একটু কষে নেব। একটু হলুদ গুঁড়ো দেবো। আলুটা একটু ভালো করে ভেজে নিয়েছি। এইবার তরমুজের খোসাটা আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষে নেব। দেখো আলু তরমুজটা আমি ভালো করে কষে নিয়েছি, এবার নামিয়ে নেব। আমি তেল দিয়ে দেবো কিছুটা, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর কিছুটা দেবো পাঁচফোড়ন দিয়ে দেবো। লঙ্কাটা একটু লাল করে ভেজে নেব। লঙ্কাটা লাল হয়ে এসছে। এখানে এক চামচ মতো পেঁয়াজ বাটা দিয়ে দেবো, একটু ভালো করে ভেজে নেব। অল্প একটু হলুদ গুঁড়ো দেবো, একটা ছোট সাইজের টমেটো দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এই টমেটোটা একটু ভালো করে কষে নেব।
টমেটোটা একটু কষে নিয়েছি, হাফ চামচ মতো জিরে গুঁড়ো দেবো, আর দেবো হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর একটু দেবো লঙ্কার গুঁড়ো। এর সঙ্গে একটু ভালো করে মশলাটা কষে নেব। এবার ভেজে রাখা আলু তরমুজের খোসাটা আমি এতে দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে ভালো করে কষে নেব। এবার স্বাদের জন্য অল্প একটু চিনি দিয়ে দেবো। এখানে বেটে রেখেছিলাম কাজু, চারমগজ আর সাদা সর্ষে আমি দিয়ে দেবো। অল্প একটু জল দেবো, নাড়াচাড়া করে নেব। এবার জলটা আমি দিয়ে দেবো সঙ্গে সঙ্গেই। অল্প একটু জল দেবো, তরকারি একটু মাখো মাখো হবে। দেখো এই পাতাগুলো আমি ফেলে দেবো, আর কোনো কাজে নাই। দেখো তরকারিটা আমার হয়ে এসছে। আমি ওপর দিয়ে কিছুটা ধনে পাতা আমি ছড়িয়ে দেবো এইভাবে, দিয়ে কিছুক্ষণের জন্য দু মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা তুলে নেবো আমি। দেখো তরকারিটা মাখো মাখো হয়ে এসছে। দেখো আলুটাও সুন্দর সিদ্ধ হয়েছে, তরমুজটাও সিদ্ধ হয়ে গেছে। এবার ওপর দিয়ে আমি একটু গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। মাখো মাখো হয়ে এসছে, এবার নামিয়ে নেব। তাহলে বন্ধুরা রান্নাটা আমার হয়ে গেল। তা কেমন লেগেছে রান্নাটা তোমরা বাড়িতে একটু ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।